কিন্তু এত বড় ভাবে এই জায়গার মাপ দেওয়া আর হিসাব করে জায়গা বার করা আসলে এটা খুব কঠিন। আমি নিজে ওইটার মধ্যে অনেক কিছু শিখতে পারতাছি। আমরা বন্ধু বান্ধব মিলে একটা জায়গা ক্রয় করা হয়েছে আর কি, কিন্তু ক্রয় যে করছে ওখান তো জায়গা খুঁজে পাইতেছে না। প্রায় এক কিলোমিটার হিসাব এই ফিতাতে এক কিলোমিটার মাপতাছি, মাপতে এই নথিপত্র বাহতাছি। আপনারা দেওয়ার ভাই যাতে সঠিক জায়গা সঠিক মানুষের কাছে যায়। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ যে আমরা বন্ধু বান্ধবে তারা একটা জায়গা সম্পত্তি কিনছে। কিরে ভালো আছস?
আলহামদুলিল্লাহ।
জায়গা সম্পত্তি কিনে কিন্তু আমার কিন্তু যে ওর বাসা বাড়ি করলে ওর একটা স্টুডিও করার লাগে রুম দিবি, ঠিক আছে?
অবশ্যই দেবো, অবশ্যই দেবো।
তারা কো
আছে সামনে আছে।
তো প্রিয় দর্শক বাসাটা জায়গাটা হয়েছে কিন্তু ভিতরে, বুঝছুন? এই যে নাইম রাখা রয়েছে, এই যে টিয়ার বাক্স লেখা রয়েছে নাইম মিয়া। হ্যাঁ বুঝলাম না জায়গা কিনা লাগে টিয়া লয় অবস্থা কি?
না বেড়া দোকানও গেছি না বেড়া, বুঝাস না।
ও দোকান অবস্থা চাইতো না জায়গা বুঝলাম না। আচ্ছা বোন আমরা দরার আমরা সিলেকুটাটা লাগবো ক, তোরা যখন বাসাটা করবে আমরা বন্ধু সিলেকুটাটা দিবি কি কস?
একটা কিনতে হলে মনে করেন এক লাখ টাকা। তোরা নিলে গেছি রে, না সাত দিন লেগে বেড়া কেন?
আমার দুইটা বন্ধু আছে, এরা ফিতা মিতা লই যে কই গেছে তারা খুঁজে পাইতেছি না। এই যে আমরা গেলাম আমাদের সামনে আবসি। এই মেয়ে বুঝলাম না পুরা এলাকা কি কিনে তো নাকি?
হ্যাঁ, পুরো এলাকা আমার।
তা মাপ কি পুরা এলাকা বুঝলাম না, মাপ তো জীবনে কত রকম দিছি। দেখুন আমার বন্ধু বান্ধব কি হরে। গোলাপ ভাই এটা কি পুরা এলাকা মাপ পেলে মানে কি হন? এই যে মাপতেছে কিরা আকাশ বুঝলাম না পুরা এলাকা কিনে নাকি?
হলো গেলাম এই প্লটটি কোনটি?
হ্যাঁ
তিরুট্ট প্লটটি কোনটি?
তা আমরা বন্ধু বান্ধব মিলেছিলে একটা জায়গা ক্রয় করছে, পাশাপাশি করবো, আমরা তো বুঝি না
তিরুট্ট প্লটটি কোনটি? এই প্লটের মাথা থেকে গেলাম, তিরুট্ট প্লটটি কোনটি?
হ্যাঁ, এটা কিসে?
এই যে এই মুখগুলার পরিশ তো এই
কারো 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 আমি বুঝতাছি।
এই না একটা ফিতা স্যার। যাও যাও যাও, তুমি যাও। আমরা এই কোনাটা ধরুন, এই কোনাটা, এই কোনাটা দিচ্ছি উড়ে তারা এমনি যাও। পাঁচষট্টি ফুট যাও। এই যে পাঁচষট্টি ফুটের পিলার দেখো, এই যে পিলার।
পুরা এলাকা যেমন মাপ ফেলতেছে।
এলা মাপ মাপ। হ্যাঁ, এই যে এই যে
ফিলার কি নাকি
পাঁচশো।
বুঝি ভাই পালাই আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালাই। এরপরে এনটা কি হইলো, এবার সিলটা।
টানটা কোন রাত দেখতেছ, এই এই দিকে লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাদা লাগবো।
হ্যাঁ, এই যে লাইন,
এটা কি
এই যে এই যে এই যে এই যে এই যে মাপতেছ ভাই, ভাই
আমরা জায়গা কিনছস তোরা? এই বুঝলাম না জায়গা কিনা হয়েছে তুই এক মাথা এন কি রাস্তা আছে?
রাস্তায় যে
বাইপাস রোডের পাশাপাশি আয়া পড়ছি। জায়গা হয়েছে এন থেকে তোর না আধা কিলোমিটার দূরা, আধা কিলোমিটার দূরা তোরা মাপতে মাপতে যাইবো আর কি।
এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে এটা, হ্যাঁ।
তো
এলা দেউন এনে টোটাল কত আইছে? এনতে ধরুন এনতে
কারো এন থেকে না, আমার এন থেকে তুললেন।
টোটাল মিলাই একশো কত দিয়েছেন? একশো বাষট্টি।
নব্বই কত ইয়ে?
নব্বই হইলো উনষাট ফুট।
উনষাট ফুট।
হুম, উনষাট ফুট একটু আছে না।
আর পাঁচানব্বই পঁচানব্বই
হ্যাঁ, পাঁচানব্বই বাষট্টি ফুট।
এনে আছে কত?
তবে এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, আমরা নিজেরাও শিখতেছি। গোলাপ ভাই আবার আবার এমনকি এটা ভিতরে ঢোকাইব নাকি?
এমনিতে যাবে, এমনিতে বাপতে যাবে।
এই যে দেখুন একটা মিলা
হ্যাঁ, এটা মান
এখন যাইব, যাও ভিতরে, ভিতরে দিই কতটুক যাইতেই আছে। কিরে বুঝলাম না, এই এক কিলোমিটার ধরে ঘুরতাছি।
না না,
আমরা জীবনে অনেক জায়গা মাপা দেখছি, কিন্তু আজ যে জায়গা মাপাটা দেখতেছি এটা বিশাল এরিয়া জুড়ে আর কি। এটা মধ্যে অনেক কিছু শিখতে পারবেন আপনারা। কত? একত্রিশ শতাংশ জায়গা খুঁজে পাইতেছো না, জায়গা খুঁজতেছো?
আর হয়ে গেছে ভাই না। না না, হ্যাঁ খুঁজতে পাই না। মানছে না,
এটা খুঁজার লাগিয়া ব্যাগ দুই খুঁজে যাচ্ছি।
একটু একটু বেই না বান্ধব যে একটু একটু না।
দল করেছে, দল করেছে,
মানে এটা ছুটাই আমরা।
হ্যাঁ হ্যাঁ,
সবাই মানছে দল করেছে।
আচ্ছা সমস্যা না, দল মলে তো বাইরে উঠবো, সব ঠিক হয়ে যাবো। কাকা ভালো আছেন?
ভালো ভালো।
এই যে দেখুন আমরা কই আইছি, আমি দিয়ে আমরা বুঝবাইন আমরা প্রায় বাইপাস রুটের লগে লগে আছি। এই দেখুন বাইপাস রুট। মতি ভাই জায়গা কোনটা?
জায়গা একটু পাইতেছি না শোনা বেড়া,
ঠিক কও, ঠিক কও,
একটু একটু বসে বিল্ডিং এ।
সব বিল্ডিং এ পড়ছে আর কি।
এনে কত?
এখন দেয়া যাক জায়গা খুঁজে কি হয়।
মাইনাস দিন সাত ফুট রাস্তা বাদ দিয়ে, রাস্তা বাদ দিয়ে।
হ্যাঁ, রাস্তা রাস্তা বাদ লাগে।
এই যে এই কোনা,
এই কোনাটা কি না অন্য কোনাটা?
এই কোনাত আছে, এই কোনাত এটা আপনার স্ট্রেট একটা লাইন, সোজা স্ট্রেট একটা লাইন।
আচ্ছা, এখন এই কোনার থেকে এটা দর্পণ দিয়ে
তো কত
ঠিক আছে।
আচ্ছা তোমার জীবনে তো বহুত জায়গা মাপ দেখছো, আজ জায়গা মাপটা কিরকম বুঝাছো?
আরে তো খালি
জায়গা কোনটা বুঝি না,
জায়গা আমরা এই তো আমরা জায়গার মধ্যে মানুষে বাসা বাড়ি করে বান্ধে তুই দিছে। এখন আমরা এটা খুঁজতেছি আমরা জায়গাটা কই আছে।
মানে খুঁজ।
হ্যাঁ, যেখান দিয়ে বাইর হয়
আচ্ছা দেয়া যাক, সঠিকভাবে কাজ করলেই হইব।
চারতলা পাঁচতলা চারতলা পাঁচতলা করে রেখে দিছে। এইটা বাসা, এটা বাসা
তবে আসে তো মাপ জোপার পরে বোঝা যাবো নাকি?
মানুষের জায়গার উপরে হেরা বাসা করে রাখছে, মানুষের জায়গার উপরে হেরা বাসা করে রাখছে, আরেকজনের জায়গা নিজে কাগজপত্র ছাড়াই বাসা করে রাখছে।
কি? আচ্ছা এটা যদি সত্য হয় তাহলে তো এটার বিষয়ে অনেক কিছু বিচার আচার আছে। আমরা বন্ধু বান্ধব মিলে একটা জায়গা ক্রয় করা হয়েছে আর কি, কিন্তু ক্রয় যে করছে আমার তো জায়গা খুঁজে পাইতেছে না।
কাগজ
প্রায় এক কিলোমিটার হিসাব, এই ফিতাতে এক কিলোমিটার মাপতাছি, মাপতে এই নথিপত্র বা হতাছি। আপনারা দর বাইন যাতে সঠিক জায়গা সঠিক মানুষের কাছে যায়, ঠিক আছে?
কাগজে আছে কিন্তু জায়গাত নাই।
আর যদি কেউ ভুলভাবে দল করে লায় সেটাও যাতে আমরা উদ্ধার করতে পারি, দহর বাইন।
এই যে লাইনটা, এই লাইনটা হলো এইটা, এই দেন আম গাছ এই যে
গেছি মাপটা তো কম
এই আম গাছের লাইনটা, এটা হলো আম গাছের লাইন। এখন ড্যাপটা যে নাই, ড্যাপটা যে নাই, ড্যাপটা না তাহার ধরুন এখানে কিন্তু এই ড্যাপটা নাই,
সিধা হয়ে এটা না তারপর এটা তো আমরা দরকার
একটু হালকা আছে না আমরা
এই ড্যাপটা এই যে
এফের দরকার নাই আমার।
এই যে ভাই এই হালকা ডেপ
আমার দরকার হলো পাঁচটা।
এই যে এই যে এই জায়গা
এবার গিয়া এবার হালকা।
দেখুন আবার এনতে ট্রান্সফার হয়ে আবার যেতেছে আমরা এই রাস্তা। আজ জায়গার মাপ আপনারা শিখতে পারবেন, দেখতে পারবেন। আমি জীবনে কত ভাবতেছি, কিন্তু এত বড় ভাবে এই জায়গার মাপ দেওয়া আর হিসাব করে জায়গা বার করা আসলে এটা খুব কঠিন। আমি নিজে ওইটার মধ্যে অনেক কিছু শিখতে পারতাছি। এইদিকে হইছে সামনে এই যে ধরুন বাইপাস রোড, গফরগাঁও রোড, আর এদিক দিয়ে হইছে সামনে হইছে জমতা দেখাই হোসেনপুর টু কিশোরগঞ্জ রুট। আসলে জায়গাটা যেন কিনা হইছে এটা হইছে আকাশটা বাড়ির সামনে, বাড়ির সামনে তো কয়ে বসি। অন কি এই বন্ধ রোয়ান লাগবো মতি ভাই?
এইটা
অন কে এনতে রোয়ান লাগবো নাকি? হাতারে নাকি
পাঁচটা ছুড়ে দাও, পাঁচটা ছুড়ে দাও, মতে পাঁচটা ছুড়ে দাও।
ইসমাইল? অন কে এনতে ঢুকবে নাকি? আরে দেয়া যাক। জায়গা সম্পত্তির বিষয় আমরা তো আসলে অত বুঝি না, বন্ধু বান্ধব মিলে কিনা হয়ে গেছে। আর এই যে বাইপাস রুট, এই যে দেখুন তারা মাপতেছে, পুরা এলাকা মাপা হইতেছে, চিন্তাটা করছুন। তারা এখন এনতে ঢুকবো বুঝুন, এদিক দিয়ে ঢোকান যেত না, এদিক দিয়ে মনে ঢুকতে হইবো। সব করে তো বারোটার অভাব নাই।
এই যেটা বাড়াইতে যন্ত্র গিয়ে আত্মীয় স্বজন
কিরে এনতে কি মানুষ ডোনা দিব?
ও দোকানে দেবো, জায়গা থাকলে দোকানে দিত না করে।
গোলাপ ভাই দিব ডোনের? আমরা ঢুকে গেছি, এই যে দেখুন কইছে আমরা বড় বড় বাড়ি নাই বসি।
যাও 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 না
হ্যাঁ জানি তো না,
ফানি ফানি
বুঝলাম না, অত কষ্ট হয়ে গেলে আজ দৌড়াদৌড়ি।
হ্যাঁ
আমরা আবার সেই আগের জায়গায় যেতেছি বন জঙ্গলের মধ্যে। মতি ভাই জুয়ে কিন্তু ধরবো, সাবধান।
না যুগ যুগ তো না,
জোক নাই, জোক নাই।
যুগ নাই, জুহাল লবণ দিছি বেড়া বারো বস্তা কিনছি দেয়া।
কয় বস্তা? আমরা আবারও আগের জায়গাতে বসি। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই, লাইভ সাবস্ক্রাইব করিয়া ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর শেষ পর্যন্ত দেখলে যে এই যে জায়গাটা কই আছে এটার মূল সূত্র জানতে পারবেন আপনারা। আমরা কিভাবে বাইর করি না আয়া জায়গা বাহার লাগে আকাশ করে যাচ্ছে দেখুন। কিরে জুয়ে ধরবো, সাবধান
যা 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 যা, এই এলে খেলা দরকার।
মতি ভাই, জুয়ে ধরবো। জায়গার হদিস বাহার লাগিয়া উন্নয়ন যেতেছে। মতি ভাই সাবধান, ভয়ঙ্কর জায়গা চুকে ধরবো কিন্তু।
মতি ভাই বলে বারো মন লবণ দিছে। দেখুন তারা ওই জায়গা থেকে মাপটা লইব। গাছে গুছে ভরা যুগ তো থাকবোই যে জায়গা। দেখুন আমরা যেই জায়গায় জীবনে এটা জায়গাতে আইছি আইছি না আগে বাধ্য এমন লাগছে, এই যে জায়গা মাপার লাগে, মূল সূত্র বার করার লাগে, যেই যে জায়গাগুলা মনে করে দখল করে রাখছে সেই যে জায়গাগুলা বার করতে গেলে এই জায়গার থেকে এন থেকে মাপটা দিতেই হইব। পানির দামে নাকি? পানির দামে লাগতো না তো,
তুমি এন্ডে এখন নেও, আমি এন্ডে যাই।
আইতাছে। হ্যাঁ, এই যে দাদা, এই কি এই যে বাজারের মধ্যে
বাজারের পরে বাজারের
এটা কার জায়গা?
আমরা
মাপ তুইব কোনটা?
বিলার দেওয়া যায় কারা, এটা হলো স্বপ্নের বিল্ডিং, এই যে খারাপ বিলার দেওয়া যায়।
বাজারের ভিতরে
অরিজিনাল জায়গা এসে যেটা কিনছে এই ন, এই জায়গার মধ্যে হিসাবের মিলাইতেছে আর কি। আকাশ তুই কি অন্য পানির দাম লাগবে নাকি? এই নায়ক আইছে আমরা লগে, নায়ক হ্যাঁ শুটু পইরা পানির মধ্যে কারণ রয়েছে। টিপ টিপ বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করে তবে বৃষ্টি শুরু হয়ে গেছে।
এন্ডে বিল্ডিং এর
আপনার কাগজ কিন্তু ভিজে যাইবো, বৃষ্টি পড়তেছে।
এই বাদ গেলে।
ইয়ার নকশা হ্যালো বুঝুন জায়গার কি আছে, একবার ইনজন লাগবে, একবার ইনজন লাগে। মূল সূত্র বাড়তে গেলে এইভাবে যাইতে হইব, এনতে ন এনতে ন। ভাই কি বুঝলাম না, বাইরে নাকি? তারা চিন্তা করতেছে এই জায়গাটা যাওয়ার লাগে, এখন জায়গায় পানি লাগে যাওয়া যেতেছেন। এই যে অবশেষে আকাশ কিন্তু নামে হচ্ছে। এই সাবধানে আকাশ,
কত পিছে না, কত পিছে?
বৃষ্টি পড়তেছে।
আরে পুষ্কুনি পাটটা ধরবো।
আরে বাজার না, বাজার।
আরে হ্যাঁ না কেন?
ফুসকুনি পারো ধরতে বুঝে না ছেলে, বুঝে না, লতুন লতুন বুঝে না। বৃষ্টির জন্য সবাই জায়গা ত্যাগ করতেছি, দেখতে থাকুন। বৃষ্টির জন্য দাঁড়াইছে সবাই নিচে।
একশো
আসলে এইসব জায়গা খুঁজতে গেলে এরকম এই মানে একটু এই জায়গা ওই জায়গা ব্যাগটা মাপবে আর খুঁজে খুঁজে কাছে বার করবো এই একত্রিশ শতাংশ জায়গা। এখন এই জায়গা মাপা হইতেছে তো প্রায় শেষ পর্যায়ে।
দিন বারো দিন, সাড়ে বারো দিন, বারো দিন।
আচ্ছা আচ্ছা।
প্লটে আমরা প্লট মাপি না, সব জমি মাপতাছি।
পরে মিলায় দেখে কিন্তু তো কিছু আছেই,
আকাশ তো যাইতে আছে জায়গা।
হ্যাঁ,
কিন্তু তো কিছু আছে।
এই যে দেখুন কি পর্যন্ত গেছে আকাশ। এই যে দেখুন হুসেনপুর বাজার রাস্তা হয়ে
টানো টানো
দেখছি।
হ্যাঁ যেতাম।
রাস্তা পর্যন্ত যাও এবং মাপিয়া কিরে বুঝলাম না, তোরা আর পাই না কিরে? হ্যাঁ,
আমি এটা বলাইছি।
কিন্তু আকাশ পুরা ডিগি ডুগি ভাঙ্গিয়া নামে নামে ভাবতাছে বেটা।
এই দেওয়ালের কোনায়, দেওয়ালের কোনা।
হ্যাঁ, এই জন্য সিনটা দেওয়া হয়েছে।
বিল্ডিং দেরি করছে, সেই মাথাতে হিসাব করলে এই ঠিক আছে।
হুম,
এটা একটু একটু আগ হয়ে গেছে, একটু আগ হয়ে গেছে, আগে মাপছিলাম পরে আগ হয়ে আছে।
একটু এমনি আগে বসছে, একটু কোনা, একটু কোনায় এই যে এই যে
এইটাই ঠিক আছে।
ও
এটা এদিক
এই দেখুন রাস্তা, এটা হচ্ছে হুজুরপুরের বাজারের রাস্তা, মেইন রাস্তার সাথে। আর হিন্দে গিয়া হিন্দে ঘুরিয়া ব্যাগ দুই নেওয়া পেতে হয়েছে, দেখছুন?
এই মাথাটা দেখা, তুমি তুমি যাও, এটাকে গুড়িটা লয়ে যাও সেদি বক্স না আগা না।
দেন
জায়গা মাপা ভাই কষ্ট আছে রে, কষ্ট আছে। আগে মনে হতাম যে সহজে মাসে জায়গা মাপ ফেলতে, আজ বুঝলাম যে জায়গা মাপা কত কষ্ট।
এই বিল্ডিংটা কত ফুট আছে?
সিফার ঢুকছে আকাশ। সবাই আবার জায়গার সামনে অবস্থায় মাপে টাপে বৃষ্টি লাগিয়া নকশা দেখিয়া মাপজোপ চলতেছে।
বৃষ্টি হইতাছে, মেঘ শ্যামাত বয়ে রয়েছি।
এদিক দিয়ে দেখুন আমার গাড়িটা অসহায় হয়ে ভিজতেছে।
আরো দুই একটা হিসাব বাইর না।
আজকের জায়গা সম্পত্তির বিষয়ে যে বন্ধু বান্ধব কিনছি, এর তথ্য দেখে বুঝলাম যে অনেকে জায়গা দখল করে রাখছে, মানে পাইছে মাংনাতি করে তো বিল্ডিং, এই অবস্থা আর কি। জায়গার তথ্য পাওয়া গেছে, এখন সঠিক তথ্য বিবেচনা করিয়া ওই মালিকের সাথে কথা বলিয়া বিবেচনা করিয়া যেন ঝগড়াঝাটি না হয়, শান্তশিষ্ট ভাবে জায়গাটা যেন তারা যদি পায়,
না, এইটা আইডেন্টিফাই করা এই মৌসুমে সম্ভব না। যারা দিন কাল গেছে।
তাদের কাছে যদি পায় তারা যেন দেলায়, আর না পাইলে তো কিছু করার নাই, সে সমাধান তো একটা আছেই। দোয়া করবেন যেন সুষ্ঠু এবং ভালোভাবে সমাধান হয়। আল্লাহ হাফেজ।